Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমি সর্বপ্রথমে তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আজকের এই অনিত্য সভার সম্মানিত সভাপতি, আমার অতীব কল্যাণ মিত্র, উপদেশদাতা, আপনাদের বিহারের বিহারাধিপতি, আমার এই কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় বড় ভান্তের প্রতি বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি যিনি প্রায় 5 বছর ধরে থাইল্যান্ডের মধ্যে অবস্থান করে শিক্ষা অর্জন করে আমাদের বাংলাদেশে এসে আমাদের চেঁদিরপুনি গ্রামকে আলোকিত করেছেন, প্রশংসিত করেছেন পরম শ্রদ্ধেয় রতনদ্যুতি মহাথেরো ভান্তে, ভান্তের চরণ তলে বন্দনা নিবেদন করছি। এবং উপস্থিত রয়েছেন জ্যোতি বিনয় ভিক্ষু, এই বিহারের আবাসিক প্রধান, এবং সংঘমিত্র ভিক্ষু, উপাসক উপাসিকা, আপনাদের সকলের প্রতি আমার এই জন্ম সহ জন্ম জন্মান্তরের পুণ্যরাশি দান করছি। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আপনারা সকলেই মরণ স্মৃতি গাথা বেশ কম প্রত্যেকেই জানেন। এখানে বলছেন, মরণং মে ভবিষ্যতি, কর সদা এই স্মৃতি। প্রতি মুহূর্তে আমাদেরকে স্মৃতি করতে হবে আমাদের মৃত্যু হবে। তো সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আজকে শুধু এই উপাসকের মৃত্যু হয়েছে তাও নয়, হিসাব করলে কতজনের মৃত্যু হয়েছে এগুলো আমরা গণনা করতে পারবো না। তো সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, সকলের একটু মাতৃভাষায় দেশনা করলে সকলেই বুঝতে পারে, এই জন্য বিশেষ করে আমি মাতৃভাষায় দেশনা করি। আজকেও ওনার উদ্দেশ্যে অল্পক্ষণ মাতৃভাষায় দেশনা করবো, আপনারা সকলে শ্রদ্ধা সহকারে শুনবেন। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, হয়তো অনেকে এই উপাসকের যখন ওই চাঁদর গাড়ি হই দিবি, বান্দরবানর মধ্যে হইতে চাঁদর গাড়ি। চাঁদর গাড়ি তুলি যখন প্রথমে আনিয়ে না, বিহারের পাশে গেটের মধ্যে দিয়ে ঘুরাই, এ সময় আঁই সিএনজি লইনা ঢুকি। অল্পক্ষণ পরে দেখি আবার গাড়ি ইয়ান লগিয়ে। তো ভান্তেরে বন্দনা গরিয়েনা ভান্তেরে হই, আঁই তো ভান্তে মৃতদেহ তো আইনি, আবার লগিয়ে। তো ভান্তে হদ্দে হয়তো বাড়ির মধ্যে লগিয়ে। তো এই সময় কিন্তু তেমন উপাসক উপাসিকা ন আছিল, কয়েকজন উপাসক উপাসিকা আইস্যে। তাই পাশদি যাইয়েনা এক্কান চেয়ার লইয়েনা একটু গরি বসি। বইনর মূল হারন অইয়ে দে মৃতদেহ দেখিলে, দর্শন গরিলে নিজরে কিছুটা উপলব্ধি গরিত পারে আর কি। প্রত্যেকের বেলায় নয়, তবে অনে যখন উগ্গো মৃতদেহর পাশে যাইয়েনা একটু গরি দেহা দর্শন গরিবা, অনে নিজেরও কিছুটা খুঁজি পাইবার মতন এ ধরনর কিছু সুযোগ সুবিধা থাকে। কি ধরনর? দেহন যখন একটু গরি বুদ্ধ দৃষ্টিতে চাইবেন, আসলে দেহর ভিতর কিছু নাই তো, আছে না? যে কিছুক্ষণ আগে অনেকজন এডে স্মৃতিচারণ গইজ্জে না, বেগ্গুনে শুইন্যন। মৃত সভা তাইলে আমরা খুব চিন্তা গরি, আঁর মরণ অইবো, আঁই মরি যাইয়ুম না। কিন্তু মৃতদেহ ইবা যখন শ্মশানত লই যাইবো গই, আঁরা যখন বাড়ি যাইয়ুম, সমস্ত যে চিন্তা চেতনা আছে, বেগ্গুন কি অই গিয়ে? ধুই গিয়ে। এত ছোট হালে দেখি যে কোনো মানুষ যদি মরা টরা চাইতে যায়, সে আঙ্গুল ন ফেলে কেন হইলে তো পানি হইলে চিন্তা হইতো না? অতা নইলে মরদেহ বিয়ার কি হইবো? দিয়ে তাই হয়তো পিছনে করে আই যাইবো। আসলে দেখি সত্য না? এটা মিথ্যা। আঁই অনেক সময় নারী জাতির মধ্যে যখন অবস্থান করি, অনেক মানুষর আগুন দিয়ে না পুড়াইতে চাইতে যাই। অনেক সময় দায়ক দায়িকা আইলে আঁই এরে থাকি, কি আর বলবাতে ভয় না লাগিব না, আই করবো। এর মধ্যে আঁই যখন মৃত্যু হইব, তো অনরা এভাবে আঁরে ফেলাই এনে দেখুন না, দেখেন দিনে পাশে গিয়ে থাকিব না? তো এই বহুত কি আগুনের মধ্যে পুড়িলে ভয় পায় না? অত ভান্তে আঁই মরিলে আঁরে এক্কান অপিত হইও। অত আঁরে মাটি গুড়ি দা হইলে কি দিবেন? মাটির তলে দিবেন দে আগুনের মধ্যে।
তো বুদ্ধ দৃষ্টিতে এই দেহ ইয়ান অনিত্য। দেহ ইয়ান কি? অনিত্য। এই দেহ ইয়ানর ভিতর নিত্য বলতে কিছু নাই। বুদ্ধ হদ্দে অনিচ্চ দুঃখ অনাত্মা। সুখ বলতে কিছু আছে না? নাই তো। অশুচি ন দেহ ইয়ানর ভিতরে ইয়া বহুত জন দেখিতে কিছুক্ষণ আগে বইন আইয়ান একবারে হাঁদতে চিৎকার ন, ইবে কি উঠে দে? শোক পাড়ি উঠে দে, ইয়া আপনজন গেলে কি উঠে দে? শোক পাড়ি উঠে দে। 24 ঘন্টা যখন পার অই যাইবো গই, এই দেহ ইয়ান যখন গন্ধ বাইর অইবো, আপনজন অল আর পাশে থাকিবো না, অন্য থাকিবো কিনা? তো যে আপনজন লাই বলি ভাইয়ে ভাইয়ে কি নাই? মিল নাই। এক বিয়ের সম্পদ ছাড়াছাড়ি নাই, না? এক পাশদি বড় বড় বাড়ি গাড়ি ঢুকতে দেরি না, রাস্তায় বেড়ে কি করছে? ঠেল দিয়ে, ঠেল দিয়ে, ঠেল দিয়ে, এর এক হাতও চলাচল রাস্তা নাই, লাশ লই যাইবার লাই, এ ধরনর রাস্তা নাই। তইলে কি হারণে নাই হন চাই? ভালোবাসা নাই। কি নাই? আঁরার তো ভালোবাসা আছে না? নাই তো। উগ্গো ফাকি, উগ্গো কাক, কাক। কাকরে বেগ্গুনে নিন্দা গরে চাইয়ন না। কাক উগ্গো যখন ময়লা আবর্জনা হনো কিছু ফায়, ইবে ডাকে দে আর উগ্গো আইবার লাই। কিন্তু আঁরা মানুষে কাকত্তুন কি অধম। ও আগে নিজে ফাই যেমন নিজে পেট ভরি হায়, অন্য জনে হার কি না হার আতে চাইবার দরকার নাই। তো অনিত্য সভাতাই কি দর্শন গইজ্জেন দে? হন চাই, আজি এই মৃত ব্যক্তি আঁরার কি? বেগ্গুনর শিক্ষক, প্রফেসর এদি। ইবা আঁরারে শিক্ষা কি দেদ্দে? অর্থাৎ আঁই যে এই দেহ ইয়ান ফেলাইয়ান আঁই গই। এই দেহ ইয়ান চাই অনরা বেগ্গুনে শিক্ষা লন। অনরার দেহ ইয়ান কি নাই? হনো মূল্য নাই। আছে না? নাই তো। আঁরা সিদ্ধার্থ যে সংসার ত্যাগ গইজ্জে, এত সুন্দর রূপবতী বউ, এত সুন্দর সন্তান, কি চাই ত্যাগ গইজ্জে হন চাই? চারি প্রদক্ষিণ গইত্তে যায়, মৃত মানুষ দেইক্কে দে হজন? অন্য হজন? একজন। তো আঁরা চেঁদিরপুনি বিহারর মধ্যে তো কমপক্ষে শত শত, শত শত ন দেখি? তো উৎপন্ন অইয়ে না এক্কানা গরি ভয়? অন্য ভয় উৎপন্ন অইয়ে না? এই দেহত্তু যদি প্রাণবায়ু যাগই, টিয়া পয়সা, ধন সম্পদ, ছেলে, সন্তান, স্ত্রী, পুত্র, কি দেবো না? তো কিল্লাই মারামারি, হানাহানি, দ্বন্দ্ব, কেরেকাল? হন চাই, চোখ দুনো বন্ধ গইল্লে আর তো কিছু দেখতো নয়। কিন্তু সামান্য গল্প হই, বেগ্গুনে একটু শুনিবেন।
একবার বলে দুই সন্তান, খুব খেয়াল করবেন, কয় সন্তান? দুই সন্তান। একজন তো অত্যন্ত শীলবান, আর একজন অইয়ে দুর্নীতিবাজ, কৃপণ। তো বাপ যখন মরি গিয়ে, আছে দে হন? মা। তো বড় ফোয়ার লাই পুরা গ্রামবাসী ঢুল ফিট নিমন্ত্রণ গরি বউ আইন্যে। তো বউ আনি এনা কয়েক বছর পর ছোট ভাইয়ে হদ্দে, না, আঁই এ সংসারত থাইকতাম নয়, আঁই অরণ্যত যাইয়ুম গই। কি গইজ্জুম? হয়তো বা আঁর সাধনা আঁই গইজ্জুম। তো মাত্তুন বিদায় লইয়ে, ভাইয়ত্তুন বিদায় লইয়ে, একবারে নিজের গ্রাম ফেলাই অনেক দূরে গ্রামর মধ্যে গিয়ে গই। তো এরা থাকতে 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 প্রায় 20-30 বছর বাদে খবর লর, হদ্দে আঁর মা আছে নি, ভাই আছে নি? হদ্দে মারা মা, অনর মা তো বৃদ্ধ অই, চুল টুল ফাগি, দাঁত টাত ঝরি, লড়ি চড়ি ন ফারে, যিয়েন্দি হারে ইয়েন্দি পায়খানা পেশাব গরে। অতএব আঁর মারে এক্কানা চাইবাল্লাই যাইয়ুম। তো মারে চাইতে আইস্যে দে, মারে রাইক্যে দে হডে হইতে পারো না। বাড়ির ফাশদি গরু ন বাঁধে, এই গরুর মধ্যে কাপড় চোপড় ছিঁড়িয়া মিলে ছিন্ন ভিন্ন এক্কেবারে পাগলর মতন। তো ওই সন্তানে আইয়েনা মারে দেখি, মারে জিজ্ঞাসা গরে, হদ্দে মা, অনে আঁরে চিনন না? মা তো ভালা গরি চোখর দৃষ্টি নাই। তো হদ্দে অনরে তো আঁই ন চিনি। হদ্দে মা, আঁই অনর সন্তান। তো অনর এই অবস্থা কা? তখন মা চোখর ফানি ছাড়ি দিয়ে না ফোয়ারে বেক বুঝাইলো। হদ্দে ফুত, তোঁয়ার বড় ভাইয়ে ভালো ভালো খাদ্য দুদ্দ হায়, বিল্ডিংত থাকে, কাপড় চোপড় খুব দামি দামি ফরে, হদ্দে বছরর সময় আঁরে এক্কান বছর ন দে। হদ্দে কোনোদিন বিয়ের পরে দিয়ে আঁই ভালা এক্কান খাদ্য ন ফাই। হদ্দে যিন অবশিষ্ট থাকে হাই দেয় না, এই জন্য আঁরে এক্কান ভাঙা প্লেট গরি দিয়ে দে আনি দে। এ হতা শুনি ওই যিবা শীলবান গুণবান ভাই, ইতে খুব চিন্তা গরি গিয়ে, হদ্দে আঁর ভাই এত অধার্মিক, আঁর ভাই এত পাপী, হদ্দে আঁর ভাইয়রে আঁত্তুন শিক্ষা দঅন ফরিবো। তো কিভাবে শিক্ষা দিবো? হঠাৎ গরি বুদ্ধি খাটাইলো। হদ্দে আঁই ভাইয়র কাছে যাই, বিভিন্ন ছলবন দেহাইয়ুম। তো এবার বাড়ির মধ্যে যাই, ভাইয়রে আঁচা গরি বেড়াই চড়াই ধরি। মানে এন ভাবে আন্তরিকতা দেহা হইবার মতো নয়। তো ভাইও যখন ভাইয়রে ফাইয়ে, একবারে খুশি আত্মহারা। তো এই ছোট ভাইয়ে বড় ভাইয়ে হদ্দে, বড় ভাই, হদ্দে অনত্তু তো কিছু নাই, হদ্দে অনত্তু শূন্য, জিরো। হ্যাঁ, কিছু নাই। আঁর তো গোলা ভরা ধান আছে, বই ফুরাইয়ে মাছ আছে, আঁর ফুয়া উগ্গো ব্যারিস্টার, অত উগ্গো জজ, বড় জজ, হাইকোর্টর, হদ্দে আঁর তো টিঁয়া পয়সা অমুক সমুক কোনো কিছুর অভাব নাই।
আবার ছোট ভাইয়ে হদ্দে, ভাই, আসলে অনত্তু কিছু নাই, অনে শূন্য। তো বড় ভাইয়ে হদ্দে, আঁর ভাই ফঅল গিয়ে ফাল্লাই। ইতে কি হয়? হদ্দে ফঅল গিয়ে ফাল্লাই। পরক্ষণে যাইয়ে না, একটু সংক্ষেপে হই, যেহেতু সময় কম। তো পরক্ষণে যাইয়ে না ভাইয়ে দুন দুন চাষ গরে। হদ্দে ভাই, অনে বলে দুন দুন চাষ গইজ্জন, চলন এক্কা জমিনে যাই। তো জমিনর মধ্যে গিয়ে দে ধান একবারে চক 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 জ্বলের, কিন্তু ভিতরে কি নাই? চইল নাই। এবছর বেশিরভাগ ধান এদে কি? সোয়া। ভিতরে চইল ন থাকিলে সোয়া হয় যাবে না? ওই ভাইয়েরে হদ্দে ধরিয়ে না, হদ্দে ভাই, আর ধান তো আছে চাচা, ভিতরে তো চইল নাই, হদ্দে সোয়া, হদ্দে ওই এবছর ধান বেশি কম অইয়ে। তখন তো অনরে হইলাম দে, অনত্তু কিছু নাই, শূন্য। হদ্দে বিলেত আইস্যো দে, এবার বলাই শুরু করে দিয়েছ না, কেন আর তো কিছু নাই? তো হদ্দে অনত্তু কিছু নাই দে প্রমাণ দিও। হদ্দে প্রমাণ দও। হদ্দে হাই আঁই যেভাবে হই, অনত্তুন এভাবে মানন ফরিবো, ধরন ফরিবো, অথচ। তই অতইলে অনে আইলর মধ্যে ফুতি থাকন, আঁই এক্কান সাদা হঅর চাবাই দিয়ুম, যতক্ষণ পর্যন্ত ন মাইত্তো ন উইট্টো ন হইয়ুম, ততক্ষণ পর্যন্ত মাতিতে ফাইত্তান নয়, উঠিতে ফাইত্তান নয়। হদ্দে আচ্ছা, ঠিক আছে। এহন আইলর মধ্যে ফোতাই সাদা হঅর এক্কান চাবাই দি। এহন ছোট ভাইয়ে কাঁদা শুরু গরি দিয়ে। হায় রে, আঁর ভাইয়েত্তু হদ্দে এত ধন সম্পদ কিছু আছিল, আঁর ভাইগরে সাপে টোঁড়াই মারি ফেলাইয়ে। এহন গ্রামবাসী বেগ্গুন আইয়ে চাইবার লাই, হদ্দে হায় রে, হ্যাঁ, শূন্য আইলো, শূন্য গেল গই। এহন ইবা রাগে ফুলের, কেন আইস্যে শূন্য, কেন যাইগই আঁই হালি, হদ্দে শূন্য আইস্যে, শূন্য গেল গই। এভাবে মানুষের যত হয় তত রাগ বাড়ে। চাইয়ন। তো পরক্ষণে ওর ছেলে সন্তান, কন্যা সন্তান বেগ্গুন আইস্যে। হদ্দে আঁই এক্কানা গরি আঁর বাফর মুখখান চাইবার লাই চাই। তো ছোট চাচায় হদ্দে মুখ চাইতে নয়, যদি কিয়ে ধইল্লে বেশি ওজন উড়িয়ে না মারা যাইবো। কিয়রে চাইতে ন দে। তো ছোট বউ এক্কা চালাক মিক্কা আছে। হদ্দে বাবা, মুখ জাগার মধ্যে উগ্গা গারুলি আছে। হদ্দে ইবেদি যদি বিষ তুলি ফেললে আঁর বাপ হয়তো জীবিত অইত ফারে। হদ্দে আচ্ছা, গারুলিরে ডাকি নিয়ে আইয়ো। তো গারুলিরে আনি, গারুলিরে যখন ধইত্তো যার, চাচায় হই যে হদ্দে, এ বিষ তুই নয়, তোঁয়ার গুরুর গুরু আইলেও তুলিত ফাইত্তো নয়। হদ্দে হারন, এহন হারন বেগ্গিন বুঝাই দিয়ে। হদ্দে আচ্ছা, ঠিক আছে। স্ত্রী হডে?
আঙ্গুল আত তুইল্লে, হদ্দে আঁই স্ত্রী। হদ্দে বড় ফোয়া হন্নুয়া? হদ্দে আঁই। মেজো ফোয়া হন্নুয়া? আঁই। লাইন ধরো, লাইন ধরাইয়ে। হদ্দে অনর স্বামীরে কি জীবিত গইত্তো চন না? হদ্দে অবশ্যই চাই। তইলে হদ্দে ঝারি ঝারি বিষ বেগ্গিন তোঁয়ার গাত তুলি দিয়ুম, তোঁয়ার মৃত্যু অইবো, তোঁয়ার স্বামী বাঁচি উঠিবো। ও মা রে, আঁর এদুন নাতি ফুতি ফোয়া ছাল আঁই মরি দে, আঁর জামাই মরি গিয়ে, জোর গরি গাড়ি ফেলো, পুড়ি ফেলো। তহন প্রথম ফোয়ারে আবার ডাইক্কে, হদ্দে প্রথম ফোয়া হন? হদ্দে আঁই। হদ্দে অনর ফোয়ারে কি অনে জীবিত গইত্তো চন, বাফরে জীবিত গইত্তো চন না? হদ্দে অবশ্যই চাই। তো হদ্দে বিষ ঝারি ঝারি তোঁয়ার গাত তুলি দিয়ুম, তোঁয়ার মৃত্যু অইবো, তোঁয়ার পিতা জীবিত অইবো। হদ্দে হাম নাই দে না, আঁর বাফ মরি গিয়ে, তা জোর গরি গাড়ি ফেলো, পুড়ি ফেলো। আঁই মরি যাইতাম নয়। একে একে বেগ্গুনরে ডাইক্কে, প্রতিটি ছেলে সন্তান, স্ত্রী বেগ্গুন তো দিয়ে দেখি মরি গিয়ে, জোর গরি গাড়ি ফেলো। ওই কিন্তু ভাঙা উরর মধ্যে যে মারে ফেলাই রাইক্কে, এ মা সে দেখি প্যারালাইসিস লড়ি চড়ি ন পারে। তো মারে হবর ইয়ান দিয়ে। তো মায়ে হদ্দে, আঁর ফোয়ারে তো আঁই চাই ন ফাইজ্জুম, আঁরে এক্কানা ফালকিত গরি লই যাইয়েনে আঁর ফোয়ারে চেহারা দেহা না। তো ফালকিত গরি লই যাই, ফোয়ার ফাশে রাইক্কে। হদ্দে অনর সন্তানরে অনে জীবিত গইত্তো চন না? হদ্দে অবশ্যই চাই। তইলে হদ্দে বিষ বেগ্গুন ঝারি ঝারি অনর গাত তুলি দিয়ুম, অনর মৃত্যু অইবো, অনর সন্তান জীবিত অইবো। হদ্দে অনর ফোয়ার ফাশে থিয়ন। তো গারুলিরে হদ্দে, হদ্দে গারুলি, ও ফুত, আঁই তো থিয়াই ন ফারি। আঁই তো প্যারালাইসিস, আঁর শরীর টরীর পঙ্গু। হদ্দে আঁই ইয়ান দি বইয়ি, ঝারি ঝুরি বেগ্গুন আঁর গাত তুলি দঅ, মৃত্যু অইলেও আঁর সন্তানর জীবনান ফিরে দঅ। পৃথিবীর সবচেয়ে আপনজন হন হন চাই? মাতা পিতা। নিজর মৃত্যু অইলেও সন্তানর জীবন কি চায়? রক্ষা গইত্তো চায়। তে আজ যে উপাসক পরলোকগত অইয়ে, ইবার যত আপনজন আছে, হন্নলাই আপনজন, চিরস্থায়ী আপনজন তো কেউ নাই। বুদ্ধ দৃষ্টিতে হন্নলাই, কিন্তু সামান্য অল্প সময়র লাই। তো বেগ্গুনত্তুন চিন্তা চেতনা থাকান ফরিবো দে কি? ধর্মের প্রতি, বুদ্ধের প্রতি, সংঘের প্রতি এবং আন্তরিকতা। সামাজিক উগ্গা আন্তরিকতা সমাজর মানুষের সবসময় ন লাগে, আতিক্য লাগে। সমাজর মানুষ অকল একত্রিতভাবে যদি থাকিতে যে বিপদে আপদে বেগ্গুনে কি করে? সহযোগিতা করে। তো অনরা যারা আছন, বেগ্গুনে একত্রিত থাকিবান। আজি উপাসক পরলোকগত অইয়ে, আঁরা বেগ্গুনত্তুন এই দেহ ইয়ান ত্যাগ গরি যন ফরিবো। তো পরিশেষে এই উপাসকরে দিবার মতন কিছু নাই। অনরা আঁরা প্রত্যেকে পুণ্য দান গইজ্জুম, যাতে আবার যদি জন্ম লয়, শীলবান মাতা পিতার গর্ভত জন্ম ধারণ গরি, শীলবান গুরুর হাছে দীক্ষা লাভ গরি, পরিশেষে নির্বাণ লাভ গরিত পারে, এই প্রত্যাশা কামনা গরি। অনরা যারা অতি অষ্টশীল উপস্থিত হয়ে বেগ্গুনরে জন্ম জন্মান্তরের পুণ্য রাশি দান করি পরম শ্রদ্ধেয় সংঘের প্রতি বন্দনা নিবেদন করি আঁর সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এডে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।